পঞ্চায়েত, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত আর রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েত, আর দুটো গ্রাম পঞ্চায়েতের প্রচুর মানুষ যাতায়াত করে। এই যে দেখতে পাচ্ছেন ভাঙা পোলটি রয়েছে, আর এই পোলটিতে প্রচুর মানুষ যাতায়াত করে। গঙ্গাসাগরের মেলা এলে শুরু হয় এই পোলের মেরামতির কাজ। আর এই পোলের অবস্থা দেখেছেন? কারণ এখানে জীবনের ঝুঁকি নিয়ে যারা পারাপার করেন তাদের প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কেন এই পোল দিয়ে পেরোচ্ছেন? অর্থাৎ তারা বলছে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি বিভিন্ন কাজে, কিন্তু যখন অন্য দিক দিয়ে ঘুরে আসতে হয় তখন কিন্তু সময় লাগে, যার ফলে এই পোল দিয়েই এখনও অনেক মানুষ যাতায়াত করছেন। কিন্তু লেখা রয়েছে এই ব্রিজ মেরামতের কাজ চলছে, যাতায়াত করা বন্ধ। কিন্তু কিছু মানুষ তারা কিন্তু না বুঝে সুঝেই বেরিয়ে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে। কিন্তু তাদের কাছে প্রশ্ন আমরাই করেছিলাম। তবে আজকের এই জায়গায় যারা স্থানীয় বসবাসকারী, এখানকার যারা পথচলতি মানুষ, তাদের একটাই বক্তব্য, যদি এখানে পাকাভুক্ত পোল হয় তাহলে আর এই কাঠের পোল আর থাকবে না। কারণ কাঠের পোলের যে প্রতি বছর মেরামত করতে হয় সেটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যার জায়গায় দাঁড়ায়। তবে আগামী দিনে যদি এটা পাকা পোল হয়ে যায় তাহলে এই যে দুটো গ্রাম পঞ্চায়েত থেকে একাধিক মানুষ যাতায়াত করে তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে।
হ্যাঁ স্যার, আজকে আমরা যেতে হচ্ছে ওই জন্য।
কেন যেতে হবে? এটা তো কাজ হচ্ছে,
হ্যাঁ, ঠিক আছে, আমাদের কমপ্লিট, আমরা নদীর ব্যবসা করি তো আমাদের অসুবিধা নেই।
পোলের তো কাজ হচ্ছে, তো এটা তো জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া, জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া তো।
হ্যাঁ, একদম একদম।
তো কাজ হচ্ছে এই সময় গঙ্গাসাগরে মেলা আসছে, কাজ হচ্ছে, তো কেন এই রিস্ক নিয়ে তুমি যাবে কেন?
এই তো সব তো দুটো মাসই গেল ওখান থেকে আসলো।
তো আমি জিজ্ঞাসা করলাম যাওয়া যায়?
আমি তো আসলাম ওখান থেকে।
আমি বলছি যাওয়া কি যায় এই পোলের উপর দিয়ে?
না, যাওয়া উচিত না, তবু অনেক রিস্ক নিয়ে যাচ্ছে।
বাড়ি কোথায়?
বাড়ি 18 নম্বর।
কি নাম?
নয়ন দাস।
রিস্ক হয়ে যাচ্ছে তো,
কী করবো, ওই পাশে যেহেতু ঘুরে আসতে অনেক দূর হয়ে যাচ্ছে, সকাল হলে কাজে যেতে হয়।
কিন্তু এটাও তো খুব রিস্ক। এই যেভাবে আসছেন যদি পড়ে যান। এটা কোন জায়গা?
হুম, সেটাই তো।
এটা কোন জায়গা?
আর নাম কালীনগর, পূর্ব গঙ্গাধর।
পোলটা যাতায়াত বন্ধ রয়েছে জানেন তো? ওইদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, এদিকে যাতায়াত বন্ধ বলে এ দিয়েছে, সেখানে একটা ব্যানার টাঙিয়ে দিয়েছে। আপনার তারপরেও এই রিস্ক নিয়ে কেন আসছেন? হ্যাঁ, যেখানে নিষেধ করেছে আপনারা বেরিয়েছেন কেন? বেরিয়েছেন কেন?
আর আসবো না, আর আসবো না,
হ্যাঁ, আজকে তো দেখতে পাচ্ছি আপনি পেরিয়ে এলেন, আসবো না তো অনেক পরে, বেরিয়ে এলেন কেন?
নামবো না।
ওখানে তো লেখা রয়েছে যাতায়াত বন্ধ।
আমি দেখছি আসবো।
কোথায় বাড়ি?
তিলকচন্দ্রপুর
কী নাম আপনার?
কালী দত্ত মণ্ডল।
ওখানে তো বন্ধ, এ দেওয়া ব্যানার দেওয়া রয়েছে, যাতায়াত বন্ধ। হ্যাঁ, তো পেরোচ্ছেন কেন এইভাবে রিস্ক নিয়ে?
কি করবো, ওদিকে টোটোই পাচ্ছি না, টোটোই আসছে না সকালবেলায়।
তার মানে এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে পেরোবেন?
আজকে এসছে, আর আসবো না। আজকে একটু দেরি হয়ে গেল বলে তার জন্য।
এটা বরাবরই কাঠের থাকে।
তো এটা কি পাকাভুক্ত করার কোনো ব্যবস্থা করা হয়েছে আজও পর্যন্ত?
কোনো না, আর কোনো ব্যাপারে হয়নি, আর কোনো এখনও এই অবধি কোনো এ করেনি। যখনই মেরামত হয় কাঠেরই হয়।
মানে গঙ্গাসাগরে মেলা হয়
গঙ্গাসাগর মেলার সময় হয়, মাঝে মাঝে দুর্গা পুজোর সময় হয়, এই কাঠেরই মেরামত হয়।
তো এটা কি চাইছেন?
পাকার হলে ভালো হয়।
কি নাম আপনার?
স্বপন মণ্ডল।
যে পাকার পোল হয়ে গেলে খুব ভালো হয়, ঢালাই পোল হয়ে গেলে খুব ভালো হয়। নাহলে
কেন এটা কি গঙ্গাসাগরে মেলা হলে কেবলমাত্র সারানো হয়?
গঙ্গাসাগর মেলা হলে সারানো হয়, আর একমাত্র ওই দুর্গা পুজো হলে তখন একটু সারানো হয়। নাহলে এই রিস্ক নিয়ে কত মানুষ পেরিয়ে পেরিয়ে আসছে, অনেকে পড়ে গেছে। হ্যাঁ, তো এটা পাকার পোল হলে খুব ভালো হয়, ঢালাই পোল হয়ে গেলে খুব ভালো হয়।
এটা প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত আর রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েত।
রামকৃষ্ণ পঞ্চায়েত আর প্রভাবিত অঞ্চল যৌথ
হ্যাঁ, তো এইটা লরিতে যাওয়ার একমাত্র কত মানুষ যাতায়াত করে?
একমাত্র রাস্তা এটা। অনেক মানুষ, এখন পোলটা খোলা বলে লোকজন কম যাচ্ছে, নাহলে প্রচুর মানুষ যাওয়া আসা করে।
কী নাম আপনার?
সুন্দর সুন্দরলাল ধানুক।
এর আগে হওয়া করা উচিত ছিল।
তো এই এখানে কত মানুষ যাতায়াত করেন?
হ্যাঁ, এর আগে করা উচিত ছিল, অন্তত 3 মাস আগে করা উচিত ছিল।
এটা কি পাকাভুক্ত হবে বলে মনে করছেন?
পাকা কীরকম পাকা হবে? একটু পাকা
এ কি গঙ্গাসাগরে মেলা হলে কেবলমাত্র মেরামতির কাজ হয়?
এটা সরকারকে বলে বলেও হবে না, আমরা বললে তো হবে না।
আপনারা কি বলেছেন?
জনগণের, সেই জনগণের না, আমরা কি এই প্রতাপাদিত্য গ্রাম রামকৃষ্ণ অঞ্চলের পাশাপাশি যে অঞ্চলটা, এখানকার মানুষরা সেটাকে তেড়ে ধরলে হবে, বুঝতে পেরেছেন?
আপনারা কি বলেছেন? কী নাম আপনার?
এখানকার বর্তমান প্রতাপাদিত্যের গাইডলাইন, প্রতাপাদিত্যের গাইডলাইনে যদি তেড়ে ধরে তাহলে হবে।
কী নাম আপনার?
হ্যাঁ, গৌরহরি ভূঁইয়া।
কী নাম আপনার?